বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, মানবতার বন্ধু, জননেতা ডাক্তার ShafiqurRahman, ১১ দলীয় জোটের শীর্ষ নেতা আমির জামাত কিশোরগঞ্জ এ আগমন উপলক্ষে আমরা একটি নির্বাচনী জনসভার আয়োজন করেছি। স্থান দিয়েছি কটিয়াদী সরকারি কলেজ খেলার মাঠ। আনুষ্ঠানিকভাবে শুরু হবে সকাল ৯টায়। আমরা যদিও প্রচার করেছি জনসভা স্বার্থে সকাল ৮টায়। মোহতারাম আমির জামাত বক্তব্য দিবেন সকাল ১০টায়। উনি হেলিকপ্টারে কটিয়াদী নামবেন, ল্যান্ড করবেন ১০টায় নামার কথা। যথাসময়ে ওনার সফর করে ল্যান্ড করে বক্তব্য দেবেন আমরা আশা করছি। সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো, আমাদের এই আমির জামাতের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য কিশোরগঞ্জের প্রশাসন, সর্বসাধারণ, সাংবাদিক, সিভিল সোসাইটি, সর্বস্তরের জনগণের আমরা সার্বিক সহযোগিতা কামনা করছি। এই সম্মেলনটিকে ঘিরে আমরা একটি বার্তা দিতে চাই, কিশোরগঞ্জ জেলাতে যে ১১ দলীয় জোটের ৬টি আসনে যারা প্রার্থী হয়েছেন তাদের জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি হবে। সারা বাংলাদেশ তথা সারা পৃথিবীতে আমির জামাতের বক্তব্য মানুষ শুনবে এবং এর মাধ্যমে আগামী দিন আমাদের ১১ দলীয় জোটের দেশের সরকার গঠনের পথ সহায়ক হবে ইনশাআল্লাহ।
কিশোরগঞ্জ জেলা শাখার আহ্বানে আজকে সাংবাদিক সম্মেলন উপস্থিত কিশোরগঞ্জের বিভিন্ন গণমাধ্যমের সংশ্লিষ্ট সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা অবহিত আছেন, আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার ShafiqurRahman আগামীকাল সকাল ৯টায় কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলা সদরের পাইলট হাই স্কুল ময়দানে কলেজ মাঠে উনি একটি বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন। এই উপলক্ষে জনসভা বাস্তবায়নের সফল বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি। এই সাংবাদিক সম্মেলনে আজকে কিশোরগঞ্জ জেলার স্বনামধন্য সাংবাদিকগণ এখানে উপস্থিত রয়েছেন, যারা উপস্থিত হতে পেরেছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন আমাদের কিশোরগঞ্জ জেলা সেক্রেটারি মাওলানা নাজমুল ইসলাম, সাথে আছি আমি জেলা সহকারী সেক্রেটারি শামসুল আলম সেলিম, আমার বামে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগরীর একজন নেতা ফাইজুল হক উজ্জ্বল, 32-এর কৃতি সন্তান। আমার ডাইনে আছেন সদর উপজেলা আমির মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব, সর্বডানে আছেন কিশোরগঞ্জ জেলা ছাত্র শিবিরের সভাপতি হাসান আল মামুন। আর আমাদের সামনে তো আপনারা বিভিন্ন মিডিয়ার স্বনামধন্য সাংবাদিকগণ উপস্থিত রয়েছেন। তো আজকে আমরা এই জনসভাকে সফল করার জন্যে মিডিয়ার একটা বাস্তব কার্যক্রম আমরা এই গ্রহণ করছি। সেই কার্যক্রমের অংশ হিসাবে সাংবাদিক সম্মেলন, পরবর্তীতে আগামীকালকে যাতে আমাদের সম্মেলনের প্রচার প্রসারের ক্ষেত্রে আমরা মানে যথাযথ ভূমিকায় অবতীর্ণ হইতে পারি, সেই জন্যই মূলত আপনাদেরকে এই কষ্ট দেওয়া। তো এখন আপনাদের উদ্দেশ্যে আমাদের আজকের মূল বক্তব্য উপস্থাপন করবেন কিশোরগঞ্জ জেলা জামাত ইসলামীর সেক্রেটারি মাওলানা নাজমুল ইসলাম। আমি ওনাকে ওনার কথা বলার জন্যে অনুরোধ করছি।